এক আন্দোলনরত জুনিয়র চিকিৎসককে টেনে হিঁচড়ে সরানোর অভিযোগ। পুলিশের সঙ্গে জুনিয়র ডাক্তারদের তুমুল বচসা। তারপর ধর্মতলায় জুনিয়র ডাক্তারদের অবস্থান বিক্ষোভ ঘিরে শুক্রবার রাতে তৈরি হল উত্তপ্ত পরিস্থিতি,
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
যার জেরে পুলিশকে ক্ষমা চাইতে হবে বলে দাবি তুললেন জুনিয়র ডাক্তাররা।
আমাদের জুনিয়র, আমাদের সতীর্থ, আমাদের ভাই, তারা ওখানে ছিলেন, তাদেরকে হঠাৎ করে ওয়াই চ্যানেলের সামনে পুলিশ টেনে হিচড়ে লাথি মারলো। আমরা প্রশ্ন করতে চাই যে আজকে একটা জুনিয়র ডাক্তারের গায়ে হাত উঠলো কিভাবে? এর জবাব কে দেবে? এর জবাব কে দেবে? অবিলম্বে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। আমাদের জুনিয়রের গায়ে হাত উঠেছে, এটা আমরা কিন্তু ছেড়ে দেব না।
ওয়াই চ্যানেলের ওখানে আমাদের জুনিয়র ডাক্তাররা ম্যাটাডোর এবং সেখানে যে লজিস্টিক সাপোর্ট থাকে তার গাড়িগুলি নিয়ে দাঁড়িয়েছিলেন। এই অবস্থায় পুলিশ এসে হুমকি দেয় ম্যাটাডোর চালকদেরকে যে এখানে গাড়ি এখান থেকে সরিয়ে নিতে হবে, এখানে রাখা যাবে না। তখন আমাদের সেখানে উপস্থিত জুনিয়র ডাক্তাররা প্রতিবাদ জানান, তাতে তারা জুনিয়র ডাক্তারদের সাথে দুর্ব্যবহার করেন, কার্যত মানে চ্যাংদোলা করে রাস্তায় টানতে টানতে লাথি মেরে সরিয়ে দেওয়া হয়। আমাদের কলকাতা পুলিশের আধিকারিকদের সাথে কথা হয়েছে, দরকার হলে তাহলে আমাদেরকে গুলি করে দিন, জাস্ট দুজন একা ছিল বলে কলকাতা পুলিশ তার আসল আসল রূপটা মুখোশ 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 খুলে দেখিয়ে দিয়েছে।
আমাদের তো পরিষ্কারভাবে আমরা প্রথম থেকে জানিয়ে আসছিলাম, আজকে মিছিলের শেষে আমরা আমাদের আন্দোলনের কর্মসূচি এখান থেকে অ্যানাউন্স করব। জুনিয়র ডাক্তারের গায়ে হাত তোলা হলো, তাকে রীতিমতো চ্যাংদোলা করে ফেলে দেওয়া হলো এবং তার বোন ছুঁড়ে ফেলে দেওয়া হলো। তাই আমরা পরিষ্কার মনে করছি এটা আমাদের আন্দোলনকে দমন করে দেওয়ার একটা পদক্ষেপ।
শুক্রবার এসএসকেএম হাসপাতালে জড়ো হয়ে সেখান থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করে junior doctors front.
আমাদের ন্যায় বিচারের দাবি নিয়েই আমরা পথে নেমেছি এবং সেই ন্যায় বিচারের দাবিকে জোরালো করার জন্যই আমরা রাস্তায় নেমেছি এবং তার সাথে যে যে দাবিগুলো আছে, যে যে চার নম্বর এবং পাঁচ নম্বর পয়েন্ট নিয়ে যে বিস্তারিত দাবিগুলো আছে সেগুলোকে নিয়েই আমরা পথে নেমেছি।
মিছিল পায়ে পায়ে এগিয়ে যাচ্ছে ধর্মতলার দিকে। এই মুহূর্তে মিছিল রয়েছে রবীন্দ্র সদনের কাছে। জুনিয়র চিকিৎসকদের পাশাপাশি সিনিয়র চিকিৎসকরাও কিন্তু অনেকে এই মিছিলে পা মিলিয়েছেন।
কিন্তু মিছিল ধর্মতলার কাছে পৌঁছানোর পরে অশান্তি বাধে।
অভিযোগ, ওয়াই চ্যানেলের কাছে এক জুনিয়র ডাক্তারকে হেনস্থা করে পুলিশ। জুনিয়র ডাক্তারদের দেওয়া ভিডিওতে দেখা যাচ্ছে টেনে হিঁচড়ে এক চিকিৎসক পড়ুয়াকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এক পুলিশ কর্মী।
স্যার কি করছেন স্যার? ছেড়ে দাও স্যার, স্টুডেন্ট আছে আপনার, আমরা সব।
ডাক্তার বলছে নিজে।
হ্যাঁ ডাক্তার আছে আমরা। স্যার আপনি হ্যারাস করছেন স্যার এটা।
এর প্রতিবাদে পুলিশকে ঘিরে শুরু হয় বিক্ষোভ। পুলিশের সঙ্গে তুমুল বচসায় জড়ান জুনিয়র ডাক্তাররা।
আজকে ওয়াই চ্যানেলে আমাদের যে পারমিশনটা নেওয়া ছিল, সেই ওয়াই চ্যানেলের পারমিশনে গাড়ি রাখা ছিল। আপনাদেরই লোকজন এসে সেই গাড়িগুলোকে হুমকি ধুমকি দিয়ে সরিয়ে দেওয়া হয়, বলে যে আপনারা কেন দাঁড়িয়ে আছেন, আমাদের কাছে ভিডিও আছে, ভিডিও আছে, এবং সেখানে চ্যাংদোলা করে রাস্তায় তাকে লাঠি মারা হয়েছে, লাঠি মারা হয়েছে।
এই যে আপনাদের
এরকম
এই গুন্ডামি কিন্তু এটা কি এটা কি ঠিক নয়,
দেখুন,
এটা ঠিক নয়।
আজকে যেটা আপনারা প্রোগ্রাম করার প্রোগ্রাম ছিল আর কি, সেটা আপনারা যেটা মেল করেছেন, আপনারা এসএসকেএম থেকে আপনারা এখানে আসবেন, এই তো? এখানে বসার কি কোনো প্রোগ্রাম ছিল?
আমাদের একটা সেপারেট পারমিশন নেওয়া আছে স্যার, সেটা ওয়াই চ্যানেলে নেওয়া আছে।
ওয়াই চ্যানেল, কিন্তু সেটাও না, বলছি আমি বলি সেটা আপনার চারটে পর্যন্ত ছিল, চারটে হয়তো টপকে গেছে।
সে ওয়াই চ্যানেলে এই জিনিসটা কেন করা হলো, এই ঘটনাটা কেন হলো? আমার কথা হচ্ছে স্যার, ওখানে জুনিয়র ডাক্তার দাঁড়িয়েছিলেন।
এই মুহূর্তে ঘড়ির আমরা দেখতে পাচ্ছি জুনিয়র চিকিৎসকেরা বসে পড়লেন, ঘড়ির কাঁটায় ছটা চল্লিশ বসে পড়লেন জুনিয়র ডাক্তার।
আমরা জাস্ট প্রেস কনফারেন্স হবে তার জন্য কয়েকটা খাট নিয়ে আসি, একটু কয়েকটা ত্রিপল নিয়ে আসি, দিয়ে ম্যাটারগুলো ওখানে দাঁড়িয়েছিল। তারপর হঠাৎ করে পনেরো কুড়ি জন পুলিশ হঠাৎ করে এসে পড়ে। তারা হচ্ছে এসে ম্যাটাডোরগুলোকে ধমকি দিতে থাকে যে তোমাদের লাইসেন্স ক্যান্সেল করে দেবো, তোমরা ব্যবসা চালাচ্ছ ব্যবসা বন্ধ করে দেবো, গাড়িগুলোকে সিজ করে দেবো। তখন আমি ওখানে থাকায় আমি বলি যে স্যার আমি মেডিকেল কলেজের ডক্টর, যা বলার বলুন, আমরাই বুক করেছি গাড়ি। তখন আমাকে কোনো উত্তর করা হয়নি, সদুত্তর দেওয়া হয়নি। ওদিককে বারবার থ্রেট করতে থাকে। আমি তখন বাধা দেওয়ার চেষ্টা করি, তখন আমায় কিছুজন মিলে টানা হিজড়া চালু করে।
আমরা এখানে একটা শান্তিপূর্ণ প্রসেসিং করে আসার কথা ছিল এবং আমরা বলেছিলাম ওইখান থেকে আমরা আপনাদের প্রেসের মাধ্যমে রাজ্যের সাধারণ মানুষকে আমাদের পরবর্তী কর্মসূচি সম্বন্ধে জানাবো। সেইখানে আমাদের দুজন জুনিয়র চিকিৎসক যারা ওখানে দাঁড়িয়েছিলেন, তার সঙ্গে একটা ভ্যান ছিল, তাদেরকে কার্যত গুন্ডামির কায়দায় সরিয়ে দেওয়া হলো। আমরা যে থ্রেট কালচারের কথা বলছি সেই থ্রেট কালচার সব জায়গায় যে বিরাজমান সেটা দেখা গেল। কার্যত গুন্ডামির কায়দায় তাদেরকে চ্যাংদোলা করে সরিয়ে দেওয়া হলো। তাদেরকে সরিয়ে দেওয়ার প্রতিবাদে আমরা এখানে অবস্থান করছি।
এরপরই ধর্মতলায় লাগাতার অবস্থান এবং চব্বিশ ঘন্টার মধ্যে সব দাবি পূরণ না হলে অনশনের পথে হাঁটার কথা ঘোষণা করেন জুনিয়র ডাক্তাররা। ঝিলম করঞ্জাই, সন্দীপ সরকার ও সৌমিত্র রায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।